নদী ভাঙ্গন, নদীর ঘাট, কাস্টম, ইমারত নির্মাণ, ভবন নির্মাণ, এগুলো সব দায়িত্ব আমার। স্কুল চলের নি ইটার দেখার দায়িত্ব আমার, হসপিটাল চলের নি ইটার দেখার দায়িত্ব আমার। এই দুই থানার সামগ্রিক সমস্ত কিছুর ওভারঅল দায়িত্ব অইল গিয়া আমার। সুতরাং আপনারার লাগি আমি যথেষ্ট চিন্তাত আছি, আমি কামো আছি যাতে এটা একটা উন্নত অঞ্চল হয়। আপনারার সহযোগিতা কামনা করি, আর আল্লায় আমারেও তৌফিক দান করুক। আমার সাথে যারা সংসদ সদস্য আছেন, তারা দাবি কররা যে 250 শয্যা বিশিষ্ট হসপিটাল আছে, তারার ওটারে 500 নিয়া দিতা। আর আমার এখানে 50-50 দুইটা আছে, তাও 30 সিট 30 সিট চলের। রুম আছে, অপারেশন থিয়েটার আছে, কিন্তু সার্জন নাই, অ্যাম্বুলেন্স আছে, ড্রাইভার নাই। তো আমরার দুর্দশার অবস্থা বুঝতে পারছেন তো কিছু। আর ইনশাল্লাহ এটা রইতো না। জকিগঞ্জ কানাইঘাটের একটা উন্নত থানা, উন্নত অঞ্চল হিসাবে আল্লায় তৌফিক দিতা। 1 নম্বর লক্ষ্মীপ্রসাদ ইউনিয়নের যে ব্রিজ ব্যবস্থা সহ রাস্তাঘাট, তারার এখানে কোনো রাস্তার ঘোড়ার গাড়ির সিস্টেম করি লওয়া দরকার তারার ভিতরে, এখানে কোনো গাড়ি হামায় না। এই সমস্ত দায় দায়িত্ব আল্লায় করবার তো, আঞ্জাম দিবার তৌফিক আল্লায় দান করতা। আপনারা আমার লাগি দোয়া করতা। আর ব্যক্তিগতভাবে আমি তানরে ভোট দিলাম, কিতা পাইলাম, অখান পাইছইন আপনে যে এলাকার উন্নয়ন, এলাকার সুনাম, জকিগঞ্জ কানাইঘাটর আঞ্চলিক উন্নয়ন, এটাও দিয়ে হয়তো আমরা খুশ না নি কউক্কা চাইন। তা সারায় আমারে আল্লাহর ওয়াস্তে দিছইন, আমারে আল্লাহর ওয়াস্তে কাম করতে দেখো, নাকি দা? আর দোয়া করইন যান, আজকে আমারে কান্দাত পাইতা পাইছইন, আমারে বারবার চাপ দেওয়া অইছে যে আটগামবাসী বেশি মায়া করইন, ইটা হাছা। আমারে না, আমার বাবারেও বেশি মায়া করতা। আল্লায় আপনারার দুনিয়া আখেরাতরে উজালা করউক্কা। আপনারার মায়া আসলে আমরা প্রতিদান দেওয়ার মতো নায়। কাজলশাহ ইউনিয়ন, বৃহত্তর আটগাম, ই অঞ্চল আমরারও খুব মায়ার। আল্লায় ই মায়াটারে তান ওয়াস্তে কবুল করিয়া কিয়ামত পর্যন্ত রাখতা। আমরা যে যতটাও করি না কেনে জানিয়া রাখইন যান যে কোনো পদ পদবি আমরারে বাঁচাইতে পারতো না। আল্লাহর হুকুম না অইলে ওখান থেকে উঠি আমি বাড়ি যাইতাম পারতাম না। কথা ঠিক না? ঠিক না? অর্থাৎ সবে সতর্ক থাকা দরকার যে আমরার মূল জায়গাটা ঠিক থাকতো। আমরা নামাজ বন্দেগি, হালাল রুজি, মা বাপরে খুশ রাখা পারমু না নি, আমরা এটা চেষ্টা করবো। স্কুলগুলাত বাচ্চাইন দেন, আমি দেখমু এটা যে কোন স্কুলো ফাঁকিবাজি অর, কোন অফিসো ফাঁকিবাজি অর, এটা আমি দেখমু, কোন অফিসারে ফাঁকিবাজি কররা, এটা আমি দেখমু। কিন্তু আপনারার বাচ্চাইন্তর বায় আপনারা নজর রাখইন যান, খাস করি মোবাইল যে আজরাইল যে বারাইছইন মোবাইল, এই মোবাইলে আমরারে একেবারে জান কবজ করি লইয়া যাইবা গিয়া। খালি আমরার জকিগঞ্জ নায়, সারা দেশর লক্ষ লক্ষ হাফিজে কুরআনর সিনা খালি অই গেছে মোবাইলর কারণে। নাউজুবিল্লাহ কইতা না? এক মোবাইলে কোরআনে পাকর হিফজ থাকি মানুষরে বঞ্চিত করিলছে, আমল থাকি বঞ্চিত করিলছে, নমাজ বন্দেগি থাকি বঞ্চিত করিলিছে। আমি যে দরকার সময় অবায় বেশি দিয়ার, স্যান্ডেল বদলাইতাম পারছি না, অজিফা নাই, তিলাওয়াত নাই ইত্যাদি। মনে করি তো এক খেদমত তো আছে, এক খেদমত তো আছে, আছে না এটা? কারণ আল্লাহ নবী ফরমাইছেন সুরুরুন আলা সুরুরুন ইয়াদখুলু আলান নাস, মানুষের মনের দুঃখটারে দূর করে দেওয়া আল্লাহ সবচেয়ে পছন্দিদা আমল। আমি আমার সংগঠনের নেতৃবৃন্দগুলোরে কইব, আল ইসলাম সেক্রেটারি সাহেব সহ আমরা ইউনিয়ন কমিটি, ইউনিয়ন সভাপতি সাহেব সহ যারা আছেন, মানুষের দুঃখ দুর্দশা যেন আছে এই সংবাদগুলো আমার কাছে অতি দ্রুত পৌঁছাইবার চেষ্টা করবা। অনেক এতিম লইয়া অনেক মা বিপন্ন আছেন, বাচ্চার কিন্তু তার বিবাহ শাদী দিতে পারে না, আছে না ইলা তেলি মাথার তেল আমি দিতাম পারতাম না। আর কোনো ভোট ব্যাংক আমার নাই, আগামীতে ভোট করার কোনো স্বপ্ন আমার নাই। এখানে পরিষ্কারভাবে কই আর আমি যে দায়িত্ব পাইছি দায়িত্ব আঞ্জাম দিয়ে আল্লাহর কাছে আমি জবাব দিতে থেকে বাঁচতাম, আল্লাহ সেই তৌফিক আমার দান করতে। আমি কোনো গুফ গাফ তুকাইয়া চললা মানুষ নাই, যেন মানুষের দুর্গতি আছে সে মানুষ যে মানুষই হোক তার পাশে আমারে ফাইতো, এতিম দুঃখী মানুষের পাশে আমারে ফাইবার লাগিয়া ফাইতা। কোনো দুঃখী মানুষ, কোনো বাচ্চা যদি মেধাবী তখন লেখাপড়া করতে পারে না, তার খবর আমার কাছে যাইতো। মসজিদ মাদ্রাসা ঈদগাহ লাগিয়ে ফান্ড আইব। এখন হইতা নিব আমার এখানে ফাইলাম না, আপনার এখানে কোনো দরকার নাই, তো অন্য কানে ফাইলে আপনি খুশি হইতা না। এই ধরনের নিয়তরে বালা রাখি আমরা চলতাম। সব ইউনিয়ন সমান বাট পাইতো এখানে আমি মনে করি না। কোনো ইউনিয়নও কোনো কাজ নাই, তারা যথেষ্ট, কোনো ইউনিয়ন খালি পড়েই থাকছে, কথা ঠিক না? আমরা গোটা অঞ্চলের উন্নয়ন চাই, এই কথাটা আপনারা যেহেন রাখুন যান, রাখলে আগামী দিন হলে ফায়দা হইব ইনশাল্লাহ। আর সৌহার্দ্যতা সম্প্রীতি রক্ষা করি চলন যান। আইন শৃঙ্খলা পরিস্থিতির কিছু অবনতি ঘটে, কিন্তু এক্ষেত্রে কেউ ছাড় দেওয়া হইতো না। আজকে সিলেট জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমার কাছে ডেলিগেশন আইসেন, হ্যাঁ, আমরা ওসি সার্কেল সব সব আইতরা সময় সময় যোগাযোগ করা, এইগুলা এই বেআইনি কাজ থেকে আমরা বিরত থাকতাম। রাগ গুসা করা হারাম, এগুলা করিয়া কোনো নিজের ক্ষতি হইলে কোনো ঘটনা ঘটাই না যান, ঘটলে কিন্তু আমার, আমি ইলেকশন আগে কইছি আমারে হইতা নাই, কথা পরিষ্কার না? আমি আগে কইছি না, থানার সুপারিশ আমারে পাইতা নাই, আইন তার গতিতে চল। হ্যাঁ, আমারে পাইবা, আমি নিশ্চয়তা দিলাম, আপনারা অহেতুক হয়রানিত পড়তা নাই। থানাত গিয়ে যদি কোনো মানুষ হয়রানিত পড়েন আমারে কইন যান, থানার হয়রানিরে দেখার দায়িত্ব আমার আছে, কিন্তু কোনো মামলাত ইন্টারফেয়ার করার দায়িত্ব আমার নাই। এর লাগে আমরা এমন কোনো কাজ থেকেই বাঁচিয়ে থাকতাম। আজকের বাচ্চার কিছু ড্রাগ এডিকশন হয়ে যার, কিশোর গ্যাং বাড়ি যার এগুলারে, এবং আমি শুনলাম জুয়া খেলা চলে। আরে মানুষ ইন্টারেস্টের নামে সুদ খায় না, আল্লাহর আস্তে এটার থেকে হরি যাইন যান। নিজের মা লগে জিনা করলে যে গুণ হইব, সুদ খাইলেও পরিমাণ গুণ হইব। এখন মনে করতে সুদ খাইন যান, আর আত্মসাৎ করইন না যান, কারণ রক্তর মাঝে হারাম হামাই যিবো। আমারে কোনো বিয়া বিধি, জনাজা, কোনো সংবর্ধনা এটা ডাকইন না যান, আমি বাগালিত লাগি গেছি, কোনটা থইয়া কোনটা করতাম। দক্ষিণ কানাইঘাটর কিছু মানুষ ইন্ডিয়াত গিয়া আটকি গেছে নামে বেনামে। আমি সে এরার তালিকা করি, এরারও নি ফিরত আনার কোনো ব্যবস্থা করতাম পারি, এটুকু আমার দায়িত্ব। নদী ভাঙ্গন, নদীর ঘাট, কাস্টম, ইমারত নির্মাণ, ভবন নির্মাণ, এগুলো সব দায়িত্ব আমার। স্কুল চলের নি এটার দেখার দায়িত্ব আমার, হসপিটাল চলের নি এটার দেখার দায়িত্ব আমার। এই দুই থানার সামগ্রিক সমস্ত কিছুর ওভারঅল দায়িত্ব অইল গিয়া আমার। সুতরাং আপনারার লাগি আমি যথেষ্ট চিন্তাত আছি, আমি কামো আছি, যাতে এটা একটা উন্নত অঞ্চল হয়। আপনারার সহযোগিতা কামনা করি, আর আল্লাহ আমারও তৌফিক দান করুক।